ভাই হাইড্রোলিক শেষ, এটা চালায় যাওয়া পসিবল না মনে হয়।
ভাই বাসায় একটা ফোন দেন।
যা গেছে শরীরের উপর দিয়ে গেছে, হাত পা ভাঙে নাই, কিছু হয় নাই।
হ্যাঁ, আপনি বাসায় একটা ফোন দেন।
কি কি আপনি বাসা সাথে কেউ আছে?
বাসা সেগুন বাগিচা।
আল্লাহ বাঁচাইছে, আল্লাহ।
আমরা তো সব গাড়ি শব্দ শুনে আমাকে থামান, আমগো গাড়ির লোক বাজে না কেন?
আল্লাহু আকবার। বাসায় যদি কেউ থাকে বা বন্ধু বান্ধব ফোন দিলে আসতে বলেন, বেটার হবে।
ওকে আসতে বলেন, আর আইসা এখানে ঢাকা মেডিকেল যে একটু ট্রিটমেন্ট করে যান।
গাড়ির বিট নাই, কিচ্ছু নাই আসলে। ইহ আল্লাহ,
পানি খান, পানি খান,
আল্লাহু আকবার। আল্লাহ বাঁচায় দিছে এটি অনেক কিছু। হেলমেটের কি অবস্থা হয়েছে,
না না পানি দিলে জমবে, এখানে
ডাইরেক্ট ড্রেসিং করে ফেলবে এখন না,
ড্রেসিং করলে কিছু হবে না, পানি দিলে আবার সমস্যা।
মানে এমনি ঠিক আছে, এমনি অনেক ফুলে গেছে গাছটা। এই জায়গায় আসা লাগবে না, আমি আসতেছি, আমি আসতেছি। ও গাড়ি ভেঙে গেছে এক সাইড দিয়ে,
ছিড়া দেন, এটা ছিড়া দেন, এটা একটু ছিড়া দেন।
এইখানে এইখানে।
ছিঁড়া দিন এলে ভাই লাগবে, শরীরে লাগবে।
হ্যাঁ আপু, ও
ওদিকে থাক, ওদিকে থাক।
গাড়ি বানাইলে আমি
হাইড্রোলিকই বাস্ট হয়ে গেছে গা। ভাই অনেক ট্রাই করছে আসলে ব্রেক করার, কিন্তু কন্ট্রোল রাখতে পারে নাই আর। আল্লাহ বাঁচাই দিছে এটি অনেক কিছু, শুক্রিয়া আল্লাহর কাছে।
মানে ফ্লাইওভারের উপর পড়া
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স কারণে হয়েছে এটা।
সিএনজি আলারা অনেক রং চালায় ভাই,
সিএনজি আর অটো রিক্সা ভাই, ভাই কি করছো?
সিএনজি আলারা অনেক রং চালায়। আমি তো ভাই পিছা ছিলাম, আমি দেখছি হে তো সোজাই আছিল, হঠাৎ করে ইন্ডিকেটর দিয়ে বামে চেপে আছে গা।
পুরা বামে যাইবা, স্লো করে ফেলবে। কি বলছো, কি করবেন? দেখি গাড়ি অন হইলে তো আমি আগে গাড়ি অন হওয়া লাগবে না, গাড়ি থাকলে হ্যাঁ গাড়ি নিয়ে যাইতে পারলে আমি চলে যাই। গাড়ি নিতে পারলে
গাড়ি যেটা ওই যে ক্লাস প্লেটের তেল তো সব করে আছে,
পায়ের ব্রেক ধরে যাইতে পারবেন মনে হয়?
পিক আপ নিবে নাকি ওইটা একটু দেখে আসি।
পায়ের ব্রেক ঠিক আছে, পায়ের ব্রেক ঠিক আছে, বাট পায়ে রাখতে কষ্ট হয়ে যাবে, এই ভেঙে গেছে,
ইয়া ভেঙে আছে।
হাইড্রোলিক হাইড্রোলিক বাস্ট হয়ে গেছে। উনি যে ব্রেক মারছে ওটা আর লোড নিতে পারে নাই, এবিএস কাজ কইরাও মনে করেন যে বাস্ট হয়ে গেছে গা।
চাপাইছে কেমনে দেখেন না ভাই, ও সোজা।
আল্লাহ বাঁচাই দিছে ভাই, এটাই শুক্রিয়া ভাই।
এটাই আল্লাহ বাঁচাইছে। এই মানে এরা কেমনে চালায় কি বলবো ভাই।
কেউ আসা পসিবল? কেউ আসা পসিবল? ফ্রেন্ড সার্কেল
বের হবে দেখি, আমি সমস্যা নেই, দেখি গাড়ি অন হলে
উল্টা পথ দিয়ে যাওয়াটা ভেজাল হবে ভাই, উল্টা যায় না,
এইখানে কাটা আছে না,
ওটা ওই মাথায় কাটা, এই মাথায় না।
দেখে নে গাড়ি অন হয়ে গেল। তাইলে ভাই অনেক প্যারা খাওয়া যেমন টিকা তুলে দেন আপনি।
আপনি প্যারা খাইলো নিচে যে কোনো একটা দোকানে এসে বাইরে
আল্লাহ বাঁচাই দিছে, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ করে সুস্থভাবে সুন্দরভাবে বাসায় যেতে পারলে হয়। এরকম একটা সিচুয়েশন রাস্তার উপর ইয়ের ভিতরে দেখবো আসলে চিন্তা করতে পারি না ভাই। সাবধানে যান গুন্দুক ভাই, পায়ের ব্রেক ধরতেই পারবেন না, হাতেরটা তো নাই।
দেখতেছি ভাই গাড়ি
বেরে কয় কিনা দেখেন, বেরে কয়
আল্লাহ ভরসা ভাই।
যাইতে পারবেন শিওর?
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, আমি সেগুনবাগি যাবো, ফ্লাইওভার দিয়ে নামলে চলে যাবো,
কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন আগে উল্টা যায়েন না, আপনি এদিক দিয়ে যান, আমার কথাটা বোঝেন আপনি।
সমস্যা নেই ভাই।
ভাই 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 আপনি বুঝতেছেন না
কমলা দিয়ে যাই, এত দূর ভাই, অনেক দূর তো, এত সম্ভব না আমার।
আমি আপনাকে কি বলি শুনেন।
আচ্ছা উনি উনি যদি যাইতে পারে প্রবলেম নাই, যেহেতু বাম সাইড দিয়ে যাবে, একটু সাবধানে যান ভাই।
শিওর ভাই,
ওই নিচে জ্যাম তো নাই।
ওনার শরীরের অবস্থা কন্ডিশন তো ভালো না
এটার লেগে কইতেছি আপনার সবচেয়ে হয় কোনটা, নিচে নাইমা যে কোনোটা যায় গাড়িটা রাইখা দেন।
আপু আসছে তো সমস্যা নেই, আমি চলে যাবো, আল্লাহ ভরসা ভাই, আল্লাহ দিলে হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
ভাই, শিওর? ইনশাল্লাহ। ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই, সাবধানে যান। যাক ভাই যদি বলে যে শিওর যাইতে পারবে তাইলে তো আমাদের কোনো প্রবলেম নাই, কিন্তু ওনার আসলে ভুল ছিল না। আল্লাহ আকবার।
সো এই ফ্লাইওভারটা যারা ইউজ করেন, রেগুলার ইউজ করেন, সবসময় একটু সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন। এই রোড, এই ফ্লাইওভারটা খুব বাজে, খুবই বাজে। না কারোর চালানোর স্টাইল ঠিক আছে, আর এই যে মাঝখান দিয়ে যে লোহার পাতগুলো দেওয়া আছে, এই পাতগুলোর জন্য চাকা স্লিপ করে সবচেয়ে বেশি। এরকম অহরহ অ্যাক্সিডেন্ট এই ফ্লাইওভারে দেখা যায়। সো একটু সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।